তারেক জিয়া জানেন নাকি জুলাই আগস্টের নায়ক আপনি, কিংবা মিথ্যা বলে নেশাই খায় পীর সাহেব চরমোনাই। যুবদল নেতা নয়নের এসব স্লোগান নিশ্চয়ই শুনেছেন। এসব স্লোগান শুনলে মনে হয় পৃথিবীটা এক রঙ্গমঞ্চ, বাংলাদেশ তার অভিনেতা। মাঝে মাঝে আমাদের নেতাদের স্লোগান শুনলে আপনার মনে হবে আপনি হয়তো কপিল শর্মা শো দেখছেন। এদেশের রাজনীতিবিদরা যেসব কমেডি আমাদের উপহার দেয়, তাতে শান্তিমতো এক ঘন্টাও মন খারাপ করে থাকা যায় না। কিছুদিন আগে বাম নেতা মেঘমল্লার বসু স্লোগান দিয়েছিলেন, তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি। পরে ভুল বুঝতে পেরে ক্ষমাও চেয়েছেন বসু। ভাইরে, এই হলো বাংলাদেশের রাজনীতির কমেডি। একসময়ের ফুল টাইম মিমার এবং পার্ট টাইম রাজনীতিবিদ ওবায়দুল কাদেরকে অবশ্য আমরা খুব মিস করি। তিনি করোনার সময় বলেছিলেন, আমরা করোনা থেকেও শক্তিশালী। অথচ কমেডির এই মাস্টারমাইন্ড ভয়ে আজ ভিন্ন দেশে পালিয়েছেন। ওবায়দুল কাদের চলে গেলেও মাসুদদের শিক্ষা দিয়ে যেতে পারেননি। তাই তিনি আর বলবেন না, মাসুদ ভালো হয়ে যাও বলছি। মাসুদরা ভালো না হলেও এনসিপি নেতারা এবার তাদের দায়িত্ব নিয়েছেন। তাই তো এনসিপি নেতারা স্লোগান দেয়, চাঁদা উঠে পল্টনে, চাঁদা যায় লন্ডনে। অথচ ভেতরে ভেতরে যে সবাই নষ্ট মাসুদ, সেটা কেউ স্বীকার করে না। বিএনপি পল্টনে চাঁদা উঠালেও পাশকিট হিসেবে এনসিপি চাঁদা তুলে গুলশানে। তা দেখে বিএনপি সমর্থকরা স্লোগান তোলে, চাঁদা উঠে গুলশানে, চাঁদা যায় রূপায়ণে। এসব স্লোগান দিলে তো ভাই কারোই মাথা ঠিক থাকার কথা না। তাই তো এনসিপি নেতারা চলে গিয়েছিলেন কক্সবাজারে। সেখানে থেকে নাসিরুদ্দিন পাটোয়ারি জানান, দেশ নিয়ে ভাবতে কক্সবাজারে এসেছি। একেই বলে কারো পৌষ মাস, কারো সর্বনাশ। কক্সবাজার থেকে নাসিরুদ্দিন পাটোয়ারি দেশ নিয়ে যে ভাবনা ভেবে এসেছেন তা হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এখন এনসিপির সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে বিপদে পড়েছে জামায়াতে ইসলামী। তারা সকালে বলছে নির্বাচন করব, দুপুরে বলছে করব না, আবার রাতে বলছে নির্বাচন হবে না। তাদের অবস্থা হয়ে গেছে যাব কি যাব না, যাব কি যাব না। এ নিয়ে সমালোচনা করা যায় না ভাই। একটু সমালোচনা করলেই জামায়াত আমির এসে চুমু দিতে চায়। তিনি বলেছিলেন, যারা আমার সমালোচনা করে তাদেরকে চুমু চুমু চুমু, তাও আবার একটা না ভাই, তিন তিনটে চুমু। হয়তো এই ভয়েই বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ জামায়াত আমিরের কাছে ফু নিতে না গিয়ে চরমোনাই সাহেবের কাছে যাওয়ার কথা বলেছেন। কারণ চরমোনাই সাহেবের অসম্ভব মাহাত্ম্য। তিনি দিনে পাথর উত্তোলনের জন্য সংবাদ সম্মেলন করেন, আবার রাতে বিএনপিকে দায়ী করেন। সাদা পাথর উত্তোলনে সকলে জড়িত থাকলেও যত দোষ নন্দ ঘোষ হয়। সার্জিস হাসনাতরা উঁচু গলায় আওয়াজ তুললেও দেখা যায় তাদেরই নেতাকর্মীরা জড়িয়ে পড়ছেন চাঁদাবাজিতে। এজন্য হয়তো বিএনপি নেতা শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপি কর্মীরা যদি একত্রে প্রস্রাব করে তাহলে এই প্রস্রাবের তোড়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। তাই এখন থেকে বিএনপি নেতাদের নাম মুখে নিতে হলে অজু করে নিতে হবে। কারণ বিএনপির এক নেতা বলেছিলেন, তারেক রহমানের নাম নিতে হলে অজু করে নাম নিতে হবে। আর এসব কমেডি দেখে সাধারণ মানুষের মন চায় ইন্টারনেট ছেড়ে সাদা পাথরে গিয়ে একটু রিল্যাক্স হতে, কিন্তু সেখানেও শান্তি নাই। কারণ পরিবেশ উপদেষ্টা বলছেন, আমি 4 বছর আগে পাথর উত্তোলন আটকাতে পারলেও এখন আর পারছি না।
এটা শুনে আপনার মাথায় আসতেই পারে জুনায়েদ আহমেদ পলকের সেই বিখ্যাত ডায়লগ, ইন্টারনেট আমি বন্ধ করিনি, এমনি এমনি বন্ধ হয়ে গেছে। পলকের এই কথা শুনে আবার আপনার মনে হতে পারে আমরা গোপনে রাজনীতি করি না। যা হোক, এসব কমেডি হয়তো সামনে আরও বৃদ্ধি পাবে। বাংলাদেশের রাজনীতিবিদরা যেভাবে একে অপরের প্রতি উঠে পড়ে লেগেছে, তাতে বিনোদনের অভাব হবে না এ দেশে, কারণ এর একমাত্র সমাধান নির্বাচন।